Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ যারা আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন প্রাণীর ফটো কিংবা প্রতিকৃতি রাখা বাড়িতে শুভ। জীবনে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং এটা আপনার মনকেও শান্ত করে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে একজোড়া হাতি রাখা শুভ বলে মনে করা হয়। এতে পরিবারের একতা বজায় থাকে, সেই সঙ্গে দাম্পত্য জীবন সুখের হয়। কচ্ছপ। কচ্ছপকে ভগবান বিষ্ণুর একটি রূপ বলে মনে করা হয়। বাড়িতে কচ্ছপের ছবি রাখলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। বাড়ির পূর্ব কিংবা উত্তর দিকে কচ্ছপ রাখলে ধন সম্পদ আসে বা ধন সম্পদ বৃদ্ধি পায়। রাজহাঁস জোড়া। বাস্তুশাস্ত্র অনুসারে ড্রয়িং রুমে বা বেডরুমে কয়েকটি রাজহাঁসের ছবি রাখা ভালো বলে মনে করা হয়। কথিত আছে এতে স্বামী স্ত্রীর বিবাহিত জীবনের উন্নতি ঘটে। বাস্তুশাস্ত্র অনুসারে মাছকে সম্পদ এবং শক্তির প্রতীক বলে মনে করা হয়। মাছের ছবি বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখলে শুভ। এরপরে রয়েছে গরু। গরুর ছবি কিংবা গরুর প্রতিকৃতি যদি আপনি ঘরে রাখেন, তাকে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে খুব ভালো বলে মনে করা হয়, খুব শুভ। শাস্ত্র মতে সকল দেবদেবী গরুর মধ্যে বাস করে, তাই বাড়িতে গরুর মূর্তি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। গরুর মূর্তি এবং গরু দুধ পান করছে এমন মূর্তি দেখেও কিন্তু বেরোনো খুব শুভ বলে মনে করা হয়। এরপরে হয়েছে উট। উট হলো সংগ্রাম ও সাফল্যের প্রতীক। বাড়ির ড্রয়িং রুমের বা বসার ঘরের উত্তর পশ্চিম দিকে এই উটের ছবি রাখলে ব্যবসায় কিংবা কর্মজীবনে উন্নতি সাধন হয় এবং সাফল্য আসে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।